নমস্কার, আমি নারায়ণচন্দ্র চক্রবর্তী। আমার স্বরচিত কবিতা আজকের রামায়ণ পাঠ করে শোনাচ্ছি। একদিন আমি ছিলাম রত্নাকর, কুঠার আঘাতে ভেঙেছি অনেক ঘর। হত্যাই ছিল আমার নেশা, আর দস্যুতা ছিল পেশা। বিধাতা যেদিন ছল করে এলো, দিব্য দৃষ্টি মোর খুলে গেল। জানিলাম কে বা আপন কে বা পর। একদিন আমি ছিলাম রত্নাকর। নবজীবনের প্রেরণা পেয়ে হলাম বাল্মীকি মুনি। সপ্তকাণ্ডে লিখেছিলাম রামায়ণ কাব্যখানি হয়ে অন্তর্যামী। তাতে রাবণ ছিল একজনই, হরেছিল সীতা। ঘর শত্রু বিভীষণ কেবল ছিল রামের মিতা। আজ যদি হাজার বছর পরে লিখি রামায়ণ, সেটা লেখা হবে লক্ষ রাবণ, লক্ষ লক্ষ বিভীষণ। হায়, কে হবে সেই রাম গুণধর? একদিন আমি ছিলাম রত্নাকর। আজ হয় নারী নির্যাতন, আজ হরণ, আজ দেশময় ছড়ায় রাবণ। দল ছেড়ে অন্য দলে নানা রূপে নানা ছলে ফেরে বিভীষণ। স্বর্ণলঙ্কা পুড়েছিল, কুম্ভকর্ণ মরেছিল, কেচেছিল ভীতি। লঙ্কাকাণ্ডের অতীতের শেষ স্মৃতি আর স্বার্থের রাজনীতি, ব্যাপক দুর্নীতি। তাই মনে মনে ভাবি নানা কথা, লিখি যদি পুনরায় নবশ্লোক গাথা, তবে লেখা হবে নব ইতিহাস। ক্ষমতার দম্ভে যারা আনে সর্বনাশ। নয়ন মোদি আছে আজ সেই দেশ নেতৃবৃন্দ। ক্ষতি কি হয় যদি হোক দেশ খণ্ড বিখণ্ড। হায়, কতকাল আর সবে ঘুমায় রহিবে জনরোষে, অবশ্যই একদিন সে ঘুম ভাঙিবে। সেদিনও আকাশে উঠিবে দিবাকর। একদিন আমি ছিলাম রত্নাকর।
আজও অযোধ্যা আছে, আছে মিথিলা, রাম মন্দির লাগি গড়ি রাম শিলা। এখনো অশোক বনে কাঁদে সীতা আপন মনে, তবে জলে আর ভাসে না শিলা। এখন বিশ্বময় চলেছে রাবণের লীলা। তাই আর সারা দেশে বিদ্বেষের বিষাক্ত নিঃশ্বাস, জনমনে নেই শ্রদ্ধা, নেই ভক্তি, নেই ঈশ্বর বিশ্বাস। পাক জানি পদ্মের জন্মস্থান, সেই পাকে হয় যদি সন্ত্রাসী স্থান। নির্মম নিষ্ঠুর তারা কাড়ে যদি শত সহস্র নিরীহ মানুষের প্রাণ। জাগো জাগো তবে পরশুরাম, কঠোর কুঠার হানো, পাপীদের করো খান খান। নবপ্রাণ নব আশা, নব নব আশা জন্ম নেবে আবার রাম ধনুর্ধর। একদিন আমি ছিলাম রত্নাকর।